প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে ঠিক এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল একটি বিশেষ ইস্যুকে কেন্দ্র করে আর সেইটি হল প্রবাসী সাংবাদিক এলিয়াস হোসাইন এবং বাংলাদেশের রাজনীতিবিদ ব্যবসায়ী কলাম লেখক টকশো আলোচক গোলাম মাওলা রুনির একটি ইস্যুকে কেন্দ্র করে খুবই ভয়াবহ অভিযোগ একে অপরের বিরুদ্ধে এনেছেন এবং কাদা ছোড়াছড়ি হচ্ছে ভয়ঙ্কর রকমের যেটি অপ্রত্যাশিত এই পর্যায়ের লোকদের কাছ থেকে এরকম কাদা ছোড়াছড়ি আশা করা যায় না কখনই না তো ঘটনার সূত্রপাত সম্প্রতি গোলাম মাওলা রনি তার একটি ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেনের মৃত মার সম্পর্কে কিছু আপত্তিকর কথাবার্তা বলেছেন খুব খুব আপত্তিকর আসলে এগুলো আলোচনাও করা যায় না এতটা আপত্তিকর গোলাম মাওলা রনি অভিযোগ করেছেন যে ইলিয়াস হোসেনের মা অতীতে কোনো হোটেলে যেতেন নিয়মিত যাতায়াত করতেন তার বাবা নিয়ে যেতেন অর্থাৎ ইলিয়াস হোসেনের বাবা তার মাকে হোটেলে দিয়ে আসতেন কখনো কখনো ইলিয়াস হোসেনের ছোটবেলার কথা বলা হচ্ছে সম্ভবত তার কৈশোরের কথা ইঙ্গিত করছেন তাকে ইল্লু বলে সম্বোধন করা হচ্ছে যে ইল্লু নিজেও তার মাকে হোটেলে নিয়ে যেতেন এবং কোনো একদিন তার মা সেখানে খুব বাজেভাবে আহত হন তাকে হসপিটালাইজ করা হয় সেখানে গোলাম মাওলা রনি উপস্থিত ছিলেন তিনি তার মায়ের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং ঠিক সেই মুহূর্তে তার মা এবং ইলিয়াস হোসেন বা ইল্লু তার প্রতি কৃতজ্ঞতার চোখে তাকিয়েছিলেন এইসব নোংরা কিছু কথাবার্তা তার পোশ্টি তিনি লিখেছেন শুধু তাই না ইলিয়াস হোসেনের ওয়াইফকেও কিভাবে ইলিয়াস হোসেন যে অফিসে চাকরি করতেন তার সে অফিসের বসের মনোরঞ্জনের জন্য তার ওয়াইফকে ব্যবহার করতেন সেই বিষয়ে ইঙ্গিত করে কথা বলেছেন গোলাম মাওলা রনি যা কি না অবিশ্বাস্য আর তিনি তার সেই পোস্টে একটি ছবি ব্যবহার করেছেন ইলিয়াস হোসেনের মাকে বোঝাবার জন্য এই ছবিটি ভুয়া ছিল পাকিস্তানি একজন অভিনেত্রীর ছবি সেই ছবিটি ইলিয়াস হোসেনের মা বলে গোলাম মাওলার উনি চালিয়ে দিয়েছেন তো সঙ্গত কারণেই একজনের মৃত মা সম্পর্কে এরকম কথাবার্তা মৃত হন আর জীবিত হন কারো মা সম্পর্কে এমন কথাবার্তা কেউ সহ্য করতে পারে না করবার কথা না এবং ইলিয়াস হোসেনের ওয়াইফকে নিয়েও কিন্তু এমন কথাবার্তা বলা হয়েছে তো যা নিয়ে এখন তুমুল সমালোচনা চলছে সব পর্যায়ে আর ইলিয়াস হোসেন বিষয়টিকে সহজভাবে নেননি তিনিও হুমকি দিয়েছেন তিনি দেখে নেয়ার কথা বলেছেন গোলাম মাওনা রনিকে তার ঘরে ঢুকে তার ওয়াইফ কন্যা এদেরকে দেখে নেবেন বা এরকম হুমকি দিয়েছেন এবং তাকে পাগল বানিয়ে ফেলবেন তাকে কাপড় পরে সুটকেস গুছিয়ে রেডি থাকতে বলেছেন তার বাবা মুজিবের মতো যাতে তিনি দেশ ছেড়ে মুজিব ইলিয়াস হোসেন ইঙ্গিত করেছেন মুজিব যেরকম পালিয়েছিলেন ঠিক সেভাবে তাকে পালিয়ে যেতে হবে তো এইসব কথাবার্তা তিনি বলেছেন এবং সম্ভবত আজ রাতে বাংলাদেশ সময় নটায় ইলিয়াস হোসেন তার বিষয়ে কিছু ব্রেক করতে যাচ্ছেন যেটিকে আমরা ব্রেকিং নিউজ বলি গোলাম মাওলা রনি সম্পর্কে তো আসলে আমরা দুজন সম্পর্কে কম বেশি জানতাম আমরা যেহেতু বাংলাদেশেই থাকি এই দুজন মানুষ সম্পর্কে আমরা জানি তো ইলিয়াস হোসেন সাংবাদিকতা করে বেশ নাম করেছেন ইলিয়াস হোসেন প্রথম লাইভ রেটে আসেন বাংলাদেশে সম্ভবত একটি ইলেকশন হচ্ছিল তখন ঢাকার উত্তর এলাকায় ইলিয়াস হোসেন নির্বাচনী খবর কাভার করছিলেন আওয়ামী লীগের ছাত্র ছাত্রলীগের ছেলেরা ইলিয়াস হোসেনকে আক্রমণ করেছিল ইলিয়াস হোসেন সাহসিকতার সঙ্গে সেটি মোকাবেলা করেছিলেন আমার কাছেও সেই দৃশ্যটি এখন আমার চোখে ভাসছে তো ইলিয়াস হোসেন বরাবরই সাহসী সাংবাদিকতার ক্ষেত্রে সাহসিকতার পরিচয় দিয়েছেন বাট ইলিয়াস হোসেন একটু মেজাজিও তার যথেষ্ট মেজাজ আছে মেজাজ বিগড়ে গেলে তার ভাষা ঠিক থাকে না এই একটি ইস্যু তার সঙ্গে আমার আছে আমি এইভাবে দেখি বিষয়টিকে বাট আদারওয়াইজ ইলিয়াস হুসাইন ভালো সাংবাদিক ভালো রিপোর্টার এবং তার সোশ্যাল মিডিয়ায় অনেক ফ্যান এবং ফলোয়ার্স আছেন অনেকেই তাকে ফলো করেন এবং আমাদের জুলাই আগস্টেই উত্তাল সময়টিতে ইলিয়াস হোসাইন পিনাকি ভট্টাচার্য কনক সারোয়ার জুলকান নাইন সায়ের তারা কিন্তু আমাদের এই আন্দোলন আন্দোলনকে উজ্জীবিত করবার জন্য প্রবাসী থেকেও তারা অনেক গঠনমূলক ভূমিকা পালন করেছেন তো তাদের কাছে ওই সব বিষয়ে আমরা কৃতজ্ঞ নিশ্চয়ই নিশ্চয়ই বাট পাশাপাশি এই কথা বলে রাখা ভালো বাট ইলিয়াস হোসাইন খুবই মেজাজি ইল টেম্পার্ড যে কোনো সময় তিনি মেজাজ হারিয়ে ফেলতে পারেন আর মেজাজ হারিয়ে ফেললে কোনো সীমা নেই সেটা কী হতে পারে তো সেই জন্যে ব্যাপারটি আতঙ্কের ইলেজ হোসেন যখন বলেন যে আজ রাতে তিনি একটি বোমা ফাটাতে যাচ্ছেন তো সেটি সত্যিকার অর্থেই আতঙ্কের এবং বা অস্বস্তিকর হতে পারে কারো কারোর জন্যে এবং গোলাম মামলা রনির জন্য বিশেষভাবে তো গোলাম মাল্লার রুনি সম্পর্কে যদি দু চার কথা বলতে হয় গোলাম মামলা রনি আমরা জানি আগে আওয়ামী লীগ করতেন আওয়ামী লীগের এমপি ছিলেন পরবর্তীতে কোনো কারণে তার আওয়ামী লীগের সঙ্গে বনি হয়নি বিএনপিতে জয়েন করলেন তো আজকাল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে প্রায়শই কথা বলছেন কলাম লিখছেন টক শো করছেন তার এখনকার কথাবার্তায় আমি একটু আওয়ামী সেন ইঙ্গিত পাই অর্থাৎ প্রথম প্রেম তিনি ভুলতে পারছেন না আওয়ামী লীগের পক্ষে বয়ান্তরী করছেন অন্তর্বর্তীকালীন সরকারের একরকমের বিরোধিতা করছেন অর্থাৎ সরকারের অস্তিত্বটি মানতে চাচ্ছেন না শুধু তাই না অধ্যাপক ইউরোস্কে আক্রমণ করতে গিয়ে অনেক সব বাজে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলেন তিনি আমি অবাক হয়ে যাই যে এই লোকটি কীভাবে গলাম লিখেন এই লোকটি কীভাবে টক শো আলোচক হতে পারেন ইনি বি হাজার রকমের কথা বলেন যার কিনা কোনো সার্বথ্য নেই কোনো সাবস্টেনশন এভিডেন্স নেই কোনো কিছু নেই জাস্ট কথা বলার খাতিরে বলেই যাচ্ছে যেমন একদিন ইলিয়া অধ্যাপক ইউরোসের সরকারকে সমালোচনা করতে গিয়ে আমাদের বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর কথা আমরা অনেকেই জানি বাংলাদেশে যখন ফরেন ইনভেস্টার্স দেন উপস্থিতিতে একটি প্রেজেন্টেশন দিলেন আশিক চৌধুরী সেটি কিন্তু সারা বাংলাদেশের মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে খুব স্মার্ট একটি প্রেজেন্টেশন ছিল তো সেই প্রেজেন্টেশনের কারণে বা ইনভেস্টমেন্ট সামিট ছিল সেটি আসলে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট তো সেই সামিট থেকে আমাদের কি ফলাফল হয়েছে আদৌ কোনো ফলাফল হয়েছে না কত বিলিয়নের ইনভেস্টমেন্টের কমিটমেন্ট পাওয়া গেছে সেগুলো ভিন্ন হিসাবে কিন্তু সেই প্রোগ্রামটি দারুণ ছিল স্মার্টলি উপস্থাপন করেছিলেন আমাদের আশিক চৌধুরী তো সেইটি গোলাম মাউলা রুনির সহ্য হয়নি তো গোলাম মাউনা রনি বলবার চেষ্টা করেছেন তার সে আলোচনা যেটি কথা বলছিলাম তার নিজের ইউটিউব চ্যানেল থেকে তিনি কথা বলছেন তিনি বলছিলেন আজকাল দেখা যাচ্ছে ডক্টর ইউনুসের আশেপাশে অনেক লোক ভিড় করেছেন তারা ফরেন অ্যাক্সেন্টে কথা বলছেন গোলাম মাউনা রুনি কতটাই মেচিওর তার কথাবার্তায় কতটা ডেপথের অভাব কোনো গভীরতা নেই অন্তঃসার শূন্য সেটি বুঝবার জন্য যথেষ্ট আমি উদাহরণটি প্রিয় দর্শক তো গোলাম উনি বলছিলেন যে অধ্যাপক ইউরোশের আশেপাশে আজকাল অনেক লোকেরা ভিড় করে তারা ফরেন অ্যাকসেন্টে কথা বলেন গোলাম মাল্লার রুনি বোঝাতে চেয়েছেন তারা ইংলিশ অ্যাকসেন্টে কথা বলেন অর্থাৎ ইংলিশদের মতো করে ইংলিশ বলেন এটি গোলাম মালার রুনির কষ্টের কারণ হয়েছে এবং গোলাম মাল্লা রুনি বলছেন যে এটি নাকি খুব বিপজ্জনক তিনি এনসিপির নেতৃস্থানীয় কাউকে কাউকে ইঙ্গিত করছিলেন যেমন তাসনিম যারা তাসনিম যারাকে ইঙ্গিত করছিলেন যে তাসনিম যারা ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলেন তো এখন ইন্টারেস্টিংলি যারাই ইংরেজি বলার চেষ্টা করেন পৃথিবীর যে কোনো দেশের তাদের কিন্তু টার্গেটই থাকে ভালো অ্যাকসেন্টে কথা বলা স্পোকেন ইংলিশের ব্যাপার যখন আসে সবার এটি নিরন্তর চেষ্টা থাকে ভালো একটি অ্যাকসেন্ট অ্যাডপ্ট করা কেউ চায় না মিউ মিউ করে ইংরেজি বলতে কেউ চায় না বাংলা সুরে ইংরেজি বলতে কেউ চায় না হিন্দি সুরে ইংরেজি বলতে ইংরেজি সবাই ইংরেজদের মতো করেই বলতে চায় আবার আমি যদি চাইনিজ ভাষা শিখি আমি চেষ্টা করবো এটা সর্বশ্রেষ্ঠ আমার মতো যতটুকু সম্ভব চাইনিজদের কাছাকাছি উচ্চারণ করবো এটি স্বাভাবিক তো গোলাম সেই বিষয়টিরও সমালোচনা করছিলেন অর্থাৎ অধ্যাপক ইউনিসের সমালোচনা করবার সিরিয়াস কিছু পাচ্ছিলেন না তিনি তার যোগ্যতায় কুলোয়নি সেটা না কোলেবার কারণে তার আশেপাশে কারা ভিড় করে এবং তারা ইংরেজি অ্যাকসেন্টে কথা বলে সেই আলোচনা তিনি নিয়ে এসেছিলেন অত্যন্ত অপ্রাসনিকভাবে আমি অবাক হয়ে গিয়েছি আমার নিজের মাথার চুল টেনে ছিলতে ইচ্ছে করছিল যে এটা কী মানুষ একে কেন টক শোতে নিয়ে আসে একই আলোচনা করে একই কলাম লিখে এটা ভয়ঙ্কর অবস্থা তার লেজে গভীর অবস্থা তো সেই সমালোচনা তিনি করছিলেন অথচ আমরা থ্যাংকফুল আমরা আশিক চৌধুরীর কাছে থ্যাংকফুল আমাদের আরও আশিক চৌধুরী চাই আমাদের আরও তাসনিম যারা চাই গোলাম মাওলানা জানেই না তাসনিম যারা কে তাসনিম যারা বাংলাদেশের সবচাইতে কম বয়সী আন্তর্জাতিক সম্পন্ন মেডিকেল প্রফেশনাল একজন ডক্টর এবং ক্যাম্ব্রিজের শিক্ষক ছিলেন তিনি ক্যাম্ব্রিজে মেডিকেল স্টুডেন্টে পড়াতেন অক্সফোর্ড থেকে মাস্টার্স করেছেন তো তার যোগ্যতার কোনো অভাব নেই তো এইসবের কিছুই খোঁজখবর রাখেন না গোলাম মাওলা গোলাম মাওলা তার একসেন্টের পেছনে পড়ে গিয়েছেন এখানে পড়া ভালো প্রিয় দর্শক আমি দুঃখিত একটু গেমত হবে না বলে উপায় নেই গোলাম মাওলা কিন্তু তার মাতৃভাষা বাংলাটিও ভালোভাবে বলছেন না তার বিভিন্ন লেখাপড়া দেখি আমরা যন্তুর জানি তিনি মাস্টার্স করেছেন ইত্যাদি ইত্যাদি এলএলবি পড়েছেন যাই হোক তো এখন তিনি কিন্তু বাংলা ঠিক মতো উচ্চারণ করতে পারেন না নিশ্চয়ই আপনারা নোটিস করেছেন চ ছ তা একেবারেই হচ্ছে না একদম না কার এ লাগার মতো আপনাকে আপনি সহ্য করতে পারবেন না আপনি যদি চ ভালোভাবে উচ্চারণ করতে পারেন তো তাকে সহ্য করে আপনার জন্যে খুব কঠিন হবে তাহলে যেই লোকটি নিজের ভাষা একজন শিক্ষিত লোক হয়ে কলাম লেখক হয়ে টকস আলোচক হয়ে রাজনীতিবিদ হয়ে যিনি নিজের মাতৃভাষাটি ভালোভাবে আয়ত্ত করতে পারেননি বাংলা ভাষার স্ট্যান্ডার্ড ফর্মটি তার জানা নেই প্রমিত বাংলা তিনি শেখেননি চ এবং জয়ের উচ্চারণ তার হয় না যাবো বলতে পারেন না যাবো যাবো জাকাত যা জাল করছে জাল কাগজপত্র য তার মুখ দিয়ে আসে না এবং চড়াছ আসে না তো যার নিজের ভাষাগত এরকম বিপত্তি ভাষায় এরকম অদক্ষতা সেই মানুষটি কেউ ইংলিশ অ্যাকসেন্টে কথা বলছেন এটা তার যোগ্যতা আমরা সেটা অ্যাপ্রিসিয়েট করবো এবং ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের জন্য সেটা আমাদের জন্য অনেক ভালো আমি তো মনে করি আশিক চৌধুরী তাসনিম যারা আমাদের লুৎফেসের দেখি প্রধান উপদেষ্টার ফরেন অ্যাফেয়ার্স অ্যানভয় যিনি আছেন এইসব লোকেরা বাংলাদেশকে কোথাও গিয়ে রেপ্রেজেন্ট করলে বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে আমরা কি সেই বিউ বিউ পার্টি লাগিয়ে দেবো যে ইংরেজি সেন্টেন্স গোছাতে তিন মিনিট লাগবে আগে সাবজেক্ট পরে ভার্ড নাকি আগে অবজেক্ট এই মিলাবে ফর্মুলা মিলিয়ে ইংরেজি বলবে আমরা এরকম অপদার্থ চাই নাকি তাই না তো গোলাম মহল যত খুশি অপদার্থ পছন্দ করুন যত খুশি নিজে অপদার্থ হয়ে থাকুন আমাদের কিছু আসা যায় না কিন্তু সেগুলোর সমালোচনা করছিলেন তো প্রসঙ্গক্রমে তার কথা বললাম যুক্তির ধার ধারেন না ভদ্রলোক একদমই না তাই এ কথা বলতেই হচ্ছে আমি জানি না কি এইসব অভিযোগের সত্য সত্য কিন্তু সুস্পষ্টভাবে এখানে মিথ্যাচারের প্রমাণ পাচ্ছি সেটা কিরকম একদিন পাকিস্তানি অভিনেত্রীর ছবি দিয়ে গোলাম বাড় দাবি করলেন এটি ইলিয়াস হোসেনের মা ভয়ঙ্কর কথা এটি ফৌজদারি অপরাধ এবং আমি মনে করি ইলিয়াস হোসেন তাকে ছাড়বেন না এবং তিনি আবার সমালোচনার মুখে সেই ছবি ডিলিট করেছেন সেই ছবি নেই ওখানে পোস্টে হলেও লাভ নেই নিশ্চয়ই স্ক্রিনশটে আছে অনেকের কাছে তো তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন ইলিয়াস হোসেন আম শিওর আমার বলার দরকার নেবেনই নেবেন ক্যান ইলিয়াস হোসেন ইজ আ সিরিয়াস গাই অবশ্যই নেবেন এবং শুধু তার মাকে অভিযোগ করে খ্যান্ত হননি ইলিয়াস হোসেনের ওয়াইফকেও নিয়ে বাজে কথা বললেন সো আমরা এই কথা মনেই করি না বাংলাদেশের কেউ মনে করে না যে ইলিয়াস হোসেনের পরিবারের কী কাজ মা বউদের তারা হোটেলে নিয়ে ব্যবহার করবেন বা কারো মনোরঞ্জনের জন্য ব্যবহার করবেন সেটি অত্যন্ত বাজে কথা অশ্লীল কথা আমরা রিজেক্ট করছি এসব কথা সে কোনোভাবে গোলাম মালা রনির এসব কথা বলা ঠিক হয়নি এসব কথা বলে পরিস্থিতি উত্তপ্ত করা তবে আমি ধারণা করছি ইলিয়াস হোসেন যেহেতু কথা বলেন ইউটিউবার স্পষ্ট বাঘ তার স্পষ্ট ভাষায় কথা বলেন তো তিনি নিশ্চয়ই গোলাম মালা রনি সম্পর্কে বা তার পলিটিক্যাল ক্যারিয়ার কোনো বিষয়ে হয়তো কথা বলে থাকবে নদীতে তা আমি এটিও বিশ্বাস করি খোঁজখবর নানিয়ে বিশ্বাস করতে চাই যে নিশ্চয়ই তার বাসায় ঢুকে পড়েননি ইলিয়াস হোসেন এরকম নোংরা অভিযোগ তার বিরুদ্ধে আনেননি তো তার কোনো অভিযোগে আনিত অভিযোগে তিনি হয়তো বিরক্ত হয়েছেন গোলাম আমরা হলে বিরক্তি এই পর্যায়ে প্রকাশ করতে হবে ভাবতে পারছি না অসম্ভব ব্যাপার এটি তাহলে এই যদি হয় আমাদের সহনশীলতা নেব তাহলে ভবিষ্যতে আমরা এই দেশে রাজনীতি কীভাবে করবো আলোচনা কীভাবে চালাবো নেগোশিয়েট কিভাবে করব একই সমাজে থাকবো কিভাবে। এটা তো ভয়ঙ্কর ব্যাপার একটি আমার তো হাত ঠান্ডা হয়ে আসছে কী করে সম্ভব একজন মেম্বার অফ পার্লামেন্ট যিনি কিনা আবার কলাম লিখেন টক শো আলোচক এমন একটি ব্যক্তি এমন একজন ব্যক্তি আরেকজন মোটামুটি ওয়েল নন ফিগার সম্পর্কে তার পরিবার সম্পর্কে এইভাবে কথা বলা সব তথ্য দেয়া কি ভয়ঙ্কর কথা আমি ঠিক ভাবতে পারছি না বিষয়টি বাট তিনি তাই করেছেন তো দেখা যাক ইলিয়াস কন্দুর যান তবে আমি ব্যক্তিগতভাবে কামনা করি যে বিষয়টি থেমে যাক যত তাড়াতাড়ি সম্ভব থেমে যাক কারণ আমরা জানি ইল নিউজ রানস পেইস অর্থাৎ খারাপ কোনো সংবাদ দুঃসংবাদ বাদশের আগে দেয় তাই এটি এখানেই বন্ধ হয়ে গেলে ভালো কিন্তু হবে বলে মনে হচ্ছে না আর আমি অবশ্যই বলবো ইলিয়াস হোসেনকে গোলাম মামলার বিরুদ্ধে ফৌজদারি মামলা করবার জন্যে এটি সুস্পষ্ট এখানে জালিয়াতির ব্যাপার আছে ডিফেমেশনের ব্যাপার আছে এটি কারো মান সম্মানের ব্যাপার আছে এখানে সো মানহানির মামলা হতেই পারে এবং আরেকজন মহিলাকে তার মা বলে প্রমাণ করবার চেষ্টা করে এটি সুস্পষ্ট জালিয়াতি তো এইসব ধারায় তার বিরুদ্ধে মামলা হতে পারে হওয়া দরকার কারণ আমি নিঃসন্দেহে বলতে পারি গোলাম মাহুল একজন পোল্টিবাস আমি থামদিনে দুটো ছবি ব্যবহার করেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন আওয়ামী লীগ যখন করতেন তখনকার ছবি একটি আর একটি বিএনপিতে যখন জয়েন করেন কতগত একেবারে বিএনপি হাই সঙ্গে সঙ্গে গতগত অবস্থায় বিএনপিতে জয়েন করছেন এখন আবার আওয়ামী বয়ান তৈরি করছেন অন্তপক্ষুসকে পছন্দ না অঞ্চলবর্তীকালীন সরকার অপ্রয়োজনীয় বিপ্লব ঠিক ছিল না অভ্যত্থান কোনো প্রয়োজনীয় জিনিস ছিল না এইসব বয়ানই তৈরি করছে তো ঠিক বোঝা যাচ্ছে না কোন দিকে যাচ্ছে তার কথাবার্তা চিন্তা পার্সপেক্টিভস একটা অ্যালোবের অবস্থা সব মিলিয়ে একটা কেয়াটিক সিচুয়েশন বিভ্রান্ত ভদ্রলোক তো এই বিভ্রান্তি হয়তো আমাদের অনেক ভোগাবে যেটা মনে হচ্ছে দেখা যাক আগামী দু দিনের মধ্যে হয়তো বিষয়টি ক্লিয়ার হবে হয় গোলাম মাউলা আনকন্ডিশনালি সরি বলবেন ইলিয়া মাপ চাইবেন এবং নিজের দায় স্বীকার করবেন যে তিনি ভুল তথ্য দিয়েছেন আর না হলে আইনগতভাবে যা করা হয় তিনি মোকাবেলা করবেন হি হ্যাজ টু ফেস দ্য মিউজিক তাকে পরিস্থিতি মোকাবেলা করতেই হবে ভালো থাকবেন সবাই